দিদার বাড়ি বেড়াতে এসে নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক শিশুকন্যা। মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের তেঘরিপাড়া এলাকায় ঘটে গেল এই মর্মান্তিক দুর্ঘটনাটি। জানা গিয়েছে, বুধবার সকালে প্রায় 11টা নাগাদ নদীতে স্নান করতে নেমে তলিয়ে যায় 10 বছরের এক শিশুকন্যা, যার নাম শিল্পী খাতুন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাবিলপুর কলোনি এলাকা থেকে দিদার বাড়ি বেড়াতে এসেছিল শিল্পী ও তার পরিবার। কিন্তু সাঁতার না জানার কারণে অসাবধানতাবশত নদীতে তলিয়ে যায় সে। ঘটনার পরেই গ্রামবাসীরা জাল ও নৌকো দিয়ে উদ্ধারে নেমেছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাগরদিঘি থানার পুলিশ। ইতিমধ্যেই ডুবুরিদের খবর দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত চলছে উদ্ধার কাজ। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। Bureau report, SB digital news.
দাদা, এখানে কি ঘটনা হয়েছে?
ঘটনা বলতে সাগরদিঘি থানা কাবিলপুর অঞ্চলের কলোনি গ্রামের একজন নাবালিকা, 10 বছর বয়স, সে নানির বাড়ি বেড়াতে এসেছিল। আসার পর ঘন্টাখানিক হলো স্নান করতে এসে সে ডুবে যায়। আমাদের জনগণের তরফ থেকে আমরা যতটুকু পারছি আমরা সহযোগিতা করছি।
হুম।
তারপরে প্রশাসনকে এখন পর্যন্ত জানানো হয়নি, কিন্তু হচ্ছে, আমাদের ব্যবস্থা নিচ্ছে সেটা।
আচ্ছা, বাচ্চার নাম কি?
বাচ্চার নাম শিল্পী খাতুন, বয়স 10 বছর।
আচ্ছা, বয়স কিরকম? 10 বছর। আপনার নাম?
সালাউদ্দিন।
আচ্ছা, আপনি এলাকারই বাসিন্দা?
জি।
ঠিক আছে।